হ্যালো বন্ধুরা, good morning, welcome to Joyasritimestory. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন আজ দিনটা এখান থেকে শুরু করা যাক।
সব ধনেগুলো ফের ঝেড়ে নিতে হবে। রোদের দিকে দাও, নর্মাল হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে ধনেগুলো দেখছেন, এগুলোকে দু তিন দিন ভালো করে রোদে দিয়ে কড়কড়ে হয়ে গেছে একদম। তো শাশুড়ি মাকে বললাম যে ওগুলো ভালো করে একটু ঝেড়ে পরিষ্কার করে বেছে দাও, তো ওটাকে পাউডার বানিয়ে নেব। আরও কিছুক্ষণ রোদে দিয়েছিলাম, তারপরে এনে এই যে এখানে মেশিনে পাউডারটা বানাবো বলে ওই জন্য রেডি করে নিচ্ছি। কিছুদিন আগে জিরেও গুঁড়ো করে নিয়েছি এইভাবে।
টাটা দিচ্ছ সবাইকে?
তো এইভাবে মশলাগুলো বাড়িতে বানালে তাহলে একদম খাঁটি জিনিস পাওয়া যায়। তো আমরা বাড়িতে এইভাবেই বানাই। তো চলুন এবারে এগুলোকে মেশিনে দিয়ে ভালো করে পাউডারটা বানিয়ে নিই।
পায় না, ভয় পায় না।
তো আমার ছেলে এই মেশিন চালালে খুব ভয় পায়, ওই জন্য ও রুমের মধ্যে চলে গেল। তো ওই জন্য বলছি ওকে যে ভয় পায় না, এতে কিছু হবে না।
যা গন্ধ বেরিয়েছে রে, নেশা লেগে গেল। হ্যাঁ চলে এসো, হয়ে গেছে। হ্যাঁ না হয়নি, আরো গুঁড়ো।
তো বন্ধুরা এই যে এখানে আমার মশলা রেডি হয়ে গেছে, সবগুলো হয়ে গেছে গুঁড়ো করা। তো এই ধনেটা একটু গুঁড়ো করতে অসুবিধা হয়, কারণ এটা ভালো করে রোদে দিয়ে গরম করে একদম মরমরে করে নিয়ে তারপরে করতে হয়, না হলে ভালো গুঁড়োটা হয় না। তো এইভাবে বাড়িতে বানালে তাহলে একদম খাঁটি জিনিস পাওয়া যায়।
হুম।
তো এটা এখন অনেক দিন চলবে। এই যে সবগুলোকে একসঙ্গে মেশিনে গুঁড়ো করে নিয়েছি।
আর মেশিনটা খুব গরম হয়ে গেছে,
দেখছি আমি
অনেকটা সময় লেগেছে এটাকে মানে রেডি করতে।
দেখছো?
তো চলুন এটাকে একটু ঠান্ডা করে তারপরে কৌটোর মধ্যে ভরে নেব।
হুম,
সেদিন না গরম, এই সেদিন না গরম,
হ্যাঁ,
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে
এটা গরম হয়ে আছে,
অনেকটা পরিমাণে, যে দেখুন।
এটা গরম হয়ে আছে।
তো এটাকে এবারে কৌটোর মধ্যে ভরে নেব।
আমি আমি
তো চলুন এবারে এটাকে ভরে নিয়ে কৌটোর মধ্যে রেখে দিই। আর টাটকা মশলা দিয়ে রান্না হবে আজকের, ভালো লাগবে। তো এই যে কৌটোটা একদম ভরে গেছে। আর এখানে কাকি সবজি কাটছে রান্নার জন্য, আর আমি মশলাটা বানিয়ে নিয়েছি। এখানে এই যে শাকটা দেখছেন, তো এটা সকালবেলা শাশুড়ি মা নিয়েছে, আমাদের গ্রামের এখানে সবজি চাষ করে কিছু মানুষ, তো ওখান থেকে একদম টাটকা শাক।
এই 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 গরিবকে যে জুতো কিনতে যেত ওই ওই জুতো নিয়ে ধানের সময় দাম নিয়ে তিনশো টাকা না কত,
আর বাকি সবজিগুলো গতকাল হাজব্যান্ড নিয়ে এসছে। তো চলুন এগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে একদম রান্নার জন্য রেডি করে তারপরে ফিরে আসছি।
তিন হাজার টাকা জুতো নেই, তিন
তো বন্ধুরা সবজিগুলো কেটে একদম রেডি করে রান্না বসিয়ে দেওয়া হয়েছে।
করে চাঙ্গা
তো মাছের তরকারিটা বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এখানে বাকি সবজিগুলো এই যে কাটা আছে।
হয়ে গেলে
আর আমি ছেলের জন্য একটু খাবার বানাচ্ছি, তো ওকে খাওয়াতে হবে, ও সকালবেলা অনেকক্ষণ আগে উঠেছে।
থালার চামচটা দিব।
চামচে দাম
চামচটা টেবিলে আছে, দেখ দেখ, ওই ঝাল কুটে নিয়েছিস তো?
পচা মাছের গন্ধ,
না, পচা মাছের গন্ধ, পচা পচা গন্ধ পাচ্ছে।
হুম, নাকে খালি পচা পচা গন্ধ,
ওই সেই কোণে ঢুকলে ওরকম বলবে, আমি কি গন্ধ পাচ্ছি, আমি তা গন্ধ পাচ্ছি না।
মাছের খাইয়ে দিবে, গন্ধ হবে না দেখবা।
কল মনটা আমি ধরে খাবো। নাও কড়া বসে দাও। বেশি চিন্তা ভাবনা করার দরকার নেই, যেমন হবে তেমন
হ্যাঁ, অত চিন্তা করার দরকার নেই, যেরকম হয় সেরকম খা।
চাকরি সুস্থ থাকলে চাকরি। তো বন্ধুরা সকালবেলা উঠে স্নান করে চলে এসেছি, আর এসে এই যে আমার আমার সোনুও উঠে পড়েছে, আমার সোনা। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
হ্যাঁ, তো ওর জন্য একটু এই যে খিচুড়ি বানিয়েছি এখানে, আর আমি নিয়েছি একটু কাঁচা বাদাম ভিজিয়ে দিয়েছিলাম, তো ওইটা ওকে একটু খিচুড়ি খাওয়াই আর আমিও বাদামটা খাই সকালবেলা। তো চলুন ওকে খাইয়ে দিই, দিয়ে আবার ফিরে আসছি।
তো বন্ধুরা ছেলেকে খাইয়ে দিয়ে চলে এসেছি। তো
এখানে আছে বরবটি, ঢ্যাঁড়স, আলু আর মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি। এটা আছে ভোলা মাছের ঝোল আলু দিয়ে। এখানে কি আছে? এটা আছে নোটে শাক, মাছের ডিম দিয়ে ভাজা নোটে শাক, মানে লাল শাক যেটাকে বলা হয়, লাল শাক। আর ওই সবুজ কালারের ওইটাও দুরকম শাক আছে এর মধ্যে। হুম, এটা আছে পটল আলু মাছের ঝোল। আর এটা আছে আলু আর গিমে শাক ওই ভাজা।
তো বন্ধুরা আজকের এই যে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া এই এইটুকুই। তো বন্ধুরা।
ছেলেকে খাইয়ে আমিও খেয়েছি, খেয়ে ওকে এই যে ঘুম পাড়াতে এসেছি। টাটা দিদা। তো আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।
Bye bye.
যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
Tata, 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 hi fi tata.
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। tata.